আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। Welcome to আপনাদের ইলেকট্রনিক্স, আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো CA20-র ক্যাবিনেটে আমাদের একটি প্রফেশনাল এমপ্লিফায়ারের কাজ চলছে। আর ভিডিওর যারা দেখবেন, এই এমপ্লিফায়ারের ক্যাবিনেটগুলো কিন্তু আমরা সেল করি না, কারণ অনেকে দেখার সাথে সাথে দাম কত জিজ্ঞেস করে ফেলেন, আগেই তাই বলে দিলাম। তো প্রত্যেকটা প্রজেক্টের ভিডিও কিন্তু আমরা আপনাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত শেয়ার করি। তো এই ভিডিওটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন কিভাবে কাজটি করব এবং এমপ্লিফায়ার মেজারমেন্টের ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন দুটি টাইটান ভার্সন 1 বোর্ড এমপ্লিফায়ারে বসানো হয়েছে। তো এটা কিন্তু মূল মেজারমেন্ট না, এই এমপ্লিফায়ারটিতে এইদিকে স্পেস আছে মোটামুটি। তো বোর্ডগুলো কিন্তু আমরা এইভাবে ব্যবহার করব। তো আমাদের টাইটান ভার্সন 1 বোর্ড আমরা নিয়ে নিয়েছি। তো এগুলো কিছু রেডি এমপ্লিফায়ারের জন্য রাখা ছিল। তো রেডি এমপ্লিফায়ারগুলো কমপ্লিট হচ্ছে, অর্ডারকৃত এমপ্লিফায়ারগুলো। তো আপনারা যারা এই টাইটান ভার্সন 1 বোর্ডটি দিয়ে এমপ্লিফায়ার চালাচ্ছেন, তো এটার পারফরমেন্স কেমন পেয়েছেন অবশ্যই কিন্তু আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এটা ওয়ালটনের পিসিবি দিয়ে করা ছিল। তো আমাদের এখন স্টকে অ্যাভেলেবেল বোর্ড আছে প্রফেশনাল এমপ্লিফায়ার বানানোর জন্য। যারা রেডি বোর্ড খুঁজছেন, ঝামেলা এড়াতে চাচ্ছেন, একবারে রেডি বোর্ড আমাদের কাছ থেকে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি সহকারে নিতে পারেন। তো এটা দেখতে পাচ্ছেন যে এটা 3 ওয়ে একটি অরিজিনাল হিটসিং। আর এই হিটসিংটি কাটিং করার একটা ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম, আমাদের পেজে একটু নিচেই দেখতে পারবেন ভিডিওটি শেয়ার করা আছে কাটিং করার। তো কাটিং করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা এই সার্কিটটির থেকে একটু বড় রেখেছি হিটসিংটা। এখন কিন্তু দেখতে আসলে ভালো লাগছে। যদি অতিরিক্ত বড় থাকতো তাহলে কিন্তু এটা একটা প্রফেশনাল লুক পেত না। তো এইদিকে দেখতে পাচ্ছেন আমাদের যে আপডেট স্পিকার প্রোটেকশন আছে, ক্লিপ সিগন্যাল প্রোটেক্ট সহকারে এই স্পিকার প্রোটেকশনটি আমরা এই বোর্ডে ব্যবহার করেছি আমাদের কাজের সুবিধার্থে। আর এই যে যেই দেখতে পাচ্ছেন যে হিটসিং এ ট্রানজিস্টরগুলো বসানো হয়েছে, একটুও কিন্তু 19-20 নাই, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে কোম্পানির মতো বসানো হয়েছে। আর এটা কিন্তু আমি বসাই নাই, এটা আমার ছোট ভাই ইসমাইল আমাকে বর্তমানে হেল্প করছে, এটা ওর হাতের কাজ। তো ওর হাতের কাজ আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে একটু জানাবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সোল্ডারিং একেবারে একুরেট ভাবে করা, কোনোটা একটু কম বেশি নাই, একেবারে পারফেক্টলি ভাবে করা হয়েছে। তো এইদিকে দুইটা বোর্ড আমরা এইভাবে বসাবো এই এমপ্লিফায়ারটিতে। তো এইভাবে বসালে কেমন লাগবে আপনাদের কাছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমাদের কমপ্লিট বোর্ডগুলো যেগুলো বর্তমানে শকওয়েভ, তারপরে প্রো অডিও 600 এবং প্রো অডিও 504 যেই বোর্ডগুলো আছে, ওই বোর্ডগুলোর সাথে কিন্তু আপনারা এই যেই অরিজিনাল হিটসিংগুলো হয়, যেগুলো আসলে 2U এবং 3U সাইজের হয়, ওই হিটসিংগুলো সহকারে কিন্তু আপনারা একেবারে পেয়ে যাবেন। আপনারা যারা কমপ্লিট বোর্ড খুঁজছেন প্রফেশনাল এমপ্লিফায়ার বানানোর জন্য, তো কোনো সমস্যা নাই, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বোর্ডগুলো কমপ্লিট করে একেবারে দিতে পারবো লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি সহকারে। তো এইদিকে দেখতে পাচ্ছেন 8 ক্যাপাসিটরের ফিল্টার বোর্ড নিয়েছি। এগুলোতে আমরা সব কেবলমাত্র মেজারমেন্ট করলাম যে কোন জায়গায় কোনটা বসালে ভালো লাগবে। তো একটা মেজারমেন্ট করার পরে আমি একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এটা ধরেন পার্ট 1 ভিডিও, এরপরে আবার কমপ্লিট করার পরে আপনাদের মাঝে একেবারে ফুললি ভিডিওটা নিয়ে চলে আসব। তো এমপ্লিফায়ার আমরা 4টি কুলিং ফ্যান ব্যবহার করছি। কুলিং ফ্যানগুলো যথেষ্ট হেভি এবং খুব সুন্দর বাতাস দিতে পারে, মোটামুটি নয়েজ খুবই কম আর খুব হেভি ফ্যানগুলো। আর এই ফ্যানগুলো কিন্তু আমরা খুচরা বিক্রি করি না, এটাও বলে দেওয়া ভালো। ভিডিও দেখার পরে অনেকে কুলিং ফ্যানগুলো চাইতে পারেন, তার জন্য আমি আপনাদেরকে বলে দিলাম, বিস্তারিত বলে দেওয়া ভালো। আর এই ধরনের এমপ্লিফায়ার যারা বানাতে চাচ্ছেন আমাদের তিনজন অ্যাডমিনের কাছ থেকেই বানাতে পারেন। আমি ঢাকাতে আছি, ঢাকা মিরপুর কল্যাণপুর, রিফাত ভাই আছে রাজশাহীতে, রাজশাহী সদরে এমডি রিফাত ভাই, এবং প্লাবন ভাই আছে খুলনায়। তো আমাদের তিনজনের নাম্বারই এই ভিডিওর নিচে দেওয়া থাকবে। যাদের প্রয়োজন, যারা প্রফেশনাল এমপ্লিফায়ারগুলো তৈরি করতে চান তাদের জন্য খুবই সুখবর। আমরা কিন্তু সব ধরনের এমপ্লিফায়ারগুলো তৈরি করে থাকি, যে যাদের 4080 হেডগুলো থাকে, বারবার হেডগুলোর সার্কিটগুলো নষ্ট হয়ে যায় এবং ডেল্টার যেই সকল এমপ্লিফায়ারগুলো আপনাদের কাছে আছে, এমপ্লিফায়ার বোর্ডগুলো নষ্ট হয়ে গেছে, আপনাদের কাছে হিটসিং আছে এবং ট্রান্সফরমার আছে, তো এই ধরনের কাজগুলো আমরা করে থাকি, আপনারা আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারবেন। আর এই ধরনের এমপ্লিফায়ারের সাউন্ড টেস্টের ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আছে, আমরা রেগুলার দিয়ে থাকি। তো আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে এই ভিডিওটি দেখছেন, আমাদের পেজগুলো ফলো দিয়ে রাখলে নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এইদিকে আরেকটি এমপ্লিফায়ার করা আছে ওয়ালটনের বোর্ড দিয়ে। তো এই এমপ্লিফায়ারটির ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর আমাদের বোর্ডগুলো যারা নিতে চাচ্ছেন কমপ্লিট ঝামেলা এড়ানোর জন্য বোর্ডগুলো নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর আমাদের বোর্ডগুলোর ভিডিও আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। নতুন যেই বোর্ডগুলো আসছে দাম সহ বিস্তারিত সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ এমপ্লিফায়ারটির সম্পূর্ণ একটা ভিডিও নিয়ে খুব দ্রুত আপনাদের মাঝে চলে আসব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজটির পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।